আমি কেস করি তোমার নামে, তোমার নামে কি হবে?
রেকর্ড করুন। রেকর্ড করুন।
কি হবে রেকর্ড করবে?
রেকর্ড করুন, রেকর্ড করুন, করবো তারপর। আর রেকর্ড করুন, রেকর্ড করুন, বলুন, বলুন যেটা বলছি। আরে বলুন আপনি যেটা বলুন, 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 বলুন।
বলা ছাড়া আমার বাড়াবে। হ্যাঁ, আমার মেয়ে থার্ড ডিভিশনে পাস করেছে, চাকরি পেয়েছে।
বলুন, শুনুন, রেকর্ড। হ্যাঁ।
তুমি তো মেয়ে পাস করতে, মেয়ে ডবল পাস করেছে। চিটিং বাজ কোথাকার। বড় বড় কথা বলছি। আমি কেস করি তোমার নামে, তোমার নামে কি হবে?
রেকর্ড করুন। রেকর্ড করুন।
কি হবে রেকর্ড করবে?
রেকর্ড করুন, রেকর্ড করুন, করবো তারপর। আর রেকর্ড করুন, রেকর্ড করুন, বলুন, বলুন যেটা বলছি। আরে বলুন আপনি যেটা বলুন, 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 বলুন।
বলা ছাড়া আমার বাড়াবে। হ্যাঁ, আমার মেয়ে থার্ড ডিভিশনে পাস করেছে, চাকরি পেয়েছে।
বলুন, শুনুন, রেকর্ড। হ্যাঁ।
তুমি তো মেয়ে পাস করতে, মেয়ে ডবল পাস করেছে। চিটিং বাজ কোথাকার। বড় বড় কথা বলছি।
মুখ্যমন্ত্রী হাতরাসে টিম পাঠান, মণিপুরের কথা বলেন, আর তার দলের লোকেরা, তার বিধানসভা, তার শাসক দল, তার সরকার, তার হাউস, তারা মহিলাদের উপর অত্যাচার নিয়ে সামান্য বিবৃতি দিতে পারে না। উল্টে বিধানসভার লবিতে আমি যখন বেরোচ্ছিলাম, পূর্বস্থলীর এমএলএ তপন চ্যাটার্জি আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করতে চায়। আপনারা জানেন bjp এমএলএরা সেন্ট্রাল ফোর্স পায়, সেন্ট্রাল ফোর্সকে বাইরে রাখার অর্ডার আছে। আমি স্পিকার বিমান ব্যানার্জিকে বলছি, লিখে পাঠাচ্ছি এক্ষুনি, যে এই গেটের ভিতরে শুধু আমি নয়, আমার কোন bjp এমএলএ যদি তার নিরাপত্তা, তার শারীরিকভাবে কোনো ক্ষতি হয়, তার ঘাড়ে, বিমান ব্যানার্জির ঘাড়ে দায়িত্ব যাবে। তপন চ্যাটার্জির সাহস হয় কি করে? বিশাল লামা, নীলাদ্রি দানা, একাধিক বিধায়ক সাক্ষী, সাংবাদিকরা সাক্ষী, তিনি বিরোধী দলনেতাকে কার্যত ফিজিক্যালি টর্চার করার জন্য সেকেন্ড টাইম এগোলেন। একবার হাউসের ভিতর করেছেন, আজকে লবিতে করলেন।
আমি কেস করি তোমার নামে, তোমার নামে কি হবে?
রেকর্ড করুন। রেকর্ড করুন।
কি হবে রেকর্ড করবে?
রেকর্ড করুন, রেকর্ড করুন, করবো তারপর। আর রেকর্ড করুন, রেকর্ড করুন, বলুন, বলুন যেটা বলছি। আরে বলুন আপনি যেটা বলুন, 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 বলুন।
বলা ছাড়া আমার বাড়াবে। হ্যাঁ, আমার মেয়ে থার্ড ডিভিশনে পাস করেছে, চাকরি পেয়েছে।
বলুন, শুনুন, রেকর্ড। হ্যাঁ।
তুমি তো মেয়ে পাস করতে, মেয়ে ডবল পাস করেছে। চিটিং বাজ কোথাকার।
বড় বড় কথা বলছি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।